সকাল সাঁঝে চেয়ে থাকি পূব গগনের পানে, কেন যে তার আঁখি আর আমার আঁখিই জানে। নদী পারের দেশে থাকি, এমনি তারও আঁখি পাখি। দিকবালিকার পূব কপোলে চাওয়ার পাখা হানে, চাওয়ায় চাওয়ায় চুমোচুমি রোজ মোদের ওইখানে। মোদের চোখের চুমুর মিলন ভোরের তারার পূবে, সেই মিলনের ভরাট পুলক অস্ত ঘাটে ডুবে। হারাসে চোখ নতুন করে ভোরের আলোয় উঠে ভোরে। নিশি জাগা আঁখির লালি লাগে ঊষার প্রাণে। দূরের দেখা দুইটি চাওয়ার করুণ রেখা টানে। উদয় ঘাটে হাসে যখন পোড়ামুখী শশী, শশীর মুখে চেয়ে ভাবি, শশী তো নয় দোষী। তার চোখের ওই কাজল রাগী রুচির চাঁদে করল দাগি। কলঙ্কি চাঁদ কাজল আঁখি সজল চাওয়ার বানে, দোষী শশীর কলঙ্ক তার আঁখির স্মৃতি আনে। পুবের দেশের চাতক আমি, চাই না কো আন পানে। তাই তো সেও তার চাহনি পূব গগনেই হানে। সে থাকে মোর উদয় দেশে, তাই সে দেশে ভালোবেসে। তাকাই না গো পিছন পানে অস্ত মরুদ্যানে। পাছে তাহার বাজে ব্যথা কোমল অভিমানে। যেদিন আমি বিদায় নেব শেষের খেয়া বেয়ে, জানে না তার আঁখি সেদিন থাকবে কোথায় চেয়ে। তাই তো এমন মিটিয়ে ক্ষুধা, চোখ ভরে পেয়ে চোখের সুধা। দূরের বেদন ভুলাই মোর ওই চাউনি তরঙ্গ গানে। এবার এ চোখ হারিয়ে গেলাম পুবের পরিস্থানে। সকাল সাঁঝে চেয়ে থাকি পূব গগনের পানে।